একটানা বৃষ্টিতে জলমগ্ন সোনারপুরের দুটি বিধানসভার বহু ওয়ার্ড ও পঞ্চায়েত এলাকা। মিশন পল্লীতে হাঁটু জল, অনেক বাড়িতে ঢুকেছে জল। রাজপুর ১৬ নম্বর ওয়ার্ড, ১১ নম্বর ওয়ার্ড, ১২ নম্বর ওয়ার্ড, ১৩, ১৪, ১৫ নম্বর ওয়ার্ড, সুভাষগ্রাম, সোনারপুর মোড় সর্বত্র জল জমে জনজীবন বিপন্ন। যদিও রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান জানান, ২৮টি পাম্প এই মুহূর্তে চলছে। পাম্প বসালে জল নামতে সময় লাগবে। যদিও আজ প্রায় গোটা দিনে তেমন বৃষ্টি হয়নি।
রাজপুর সোনারপুর পৌরসভায় গতকাল সারা দিন যে প্রবল বর্ষণ এবং সারা রাত যে প্রবল বর্ষণ হয়েছে, সেই বর্ষণের ফলে বিক্ষিপ্ত জায়গায় বহু ওয়ার্ডে এখনো জল জমে আছে। পৌরসভার পক্ষ থেকে আপনি চেয়ারম্যান হিসেবে কি কি পদক্ষেপ নিয়েছেন এখনো পর্যন্ত?
প্রথম কথা হচ্ছে যে আমরা পৌর অঞ্চলগুলো যেগুলো আছে সমস্ত জায়গায় যতগুলো জায়গায় পাম্প দিয়ে জল নামানো যায় সম্ভব, যতগুলো জায়গায় যেখানে যত জায়গায় পাম্প বসানো সম্ভব সেই জায়গাগুলোতে আমরা পাম্প অলরেডি বসিয়ে দিয়েছি।
হুম হুম হুম
প্রায় এখন এই মুহূর্তে ২৭টা পাম্প চলেছে। এবং যেহেতু আজকের বৃষ্টিটা হয়নি এখনো পর্যন্ত, জল বৃষ্টি হয়নি, রাত্রের কথা আমি বলতে পারবো না, কিন্তু এখন পর্যন্ত জল আছে বেশ কিছু জায়গায়, আবার অনেক জায়গায় জল নেমেও গেছে এবং ড্রেনও ক্লিয়ার আছে।
আচ্ছা। আজকে সারাদিন বর্ষা, হুম হুম
এবং আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে পাম্পগুলো দিয়ে যেখানে যেখানে লিফট করে জল খালে ফেলা সম্ভব সেগুলো করছি।
হুম
যে যে জায়গায় মনে করুন কোনো পকেট থেকে তুলে ড্রেনে ফেলতে হবে সেগুলোও করছি, অলরেডি শুরু করে দিয়েছি।
হুম
আমি তো বললাম সারা পৌর এলাকায় এখন প্রায় ২৭টার মতন পাম্প চলছে, ছোট বড় মিলিয়ে। অনেক জায়গায় নেমে গেছে,
সেক্ষেত্রে যদি অনেক জায়গায় জল নেমেছে, অনেক জায়গায় এখনো জল দাঁড়িয়ে আছে।
অনেক জায়গায় নেমে আছে, সেটা হয়তো আগামীকাল না, অনেক জায়গায় হচ্ছে কি মনে করুন হয়তো একটা ওয়ার্ড থেকে আর একটা ওয়ার্ড হয়ে তারপরের ওয়ার্ড হয়ে তারপর আমাদের মেনলি তো নিকাশি তো সব খাল নির্ভর।
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে যেটা দূরবর্তী স্থান সেই জলগুলো তো গিয়ে খালের নিকটবর্তী জায়গায় পৌঁছয়।
ফলে সেই জলগুলো আস্তে আস্তে সেই তার নিকটবর্তী অঞ্চলে যাচ্ছে। সুতরাং পুরোটা যেতে দুটো ড্রাই ডে লাগবে।
রাইট।
এর মধ্যে আর আমাদের পাম্প তো চলছেই, আর নিকাশিও আমাদের পরিষ্কার আছে, সেগুলোও দেখা হয়েছে। নিকাশি যে যে জায়গায় কিছু ভেসে আসা আবর্জনা ছিল সেগুলোও তুলে দেওয়া হয়েছে। এমনি ওভারঅল কিন্তু ক্লিয়ার আছে।
হুম।
আর বারুইপুর মহকুমা শাসকের সঙ্গেও আমরা কথা বলেছি, যাতে টোটাল পাম্পিংটা হয় কিন্তু উত্তর ভাগ থেকে, এই খালে জল গিয়ে উত্তর ভাগ হয়ে তারপরে মাতলার ওখানে যায়।
একদম। দাদা, এইটা জিজ্ঞাসা করবো যে উত্তর ভাগে আজকে দেখা গেল যে প্রবল জল জমার ফলে সেই উত্তর ভাগের খাল আজকে পরিষ্কার করার কাজ চলছে, এটা কি একটু আগে করা উচিত ছিল না?
না, এটা তো আমরা করি না, এটা সেচ দপ্তরের কাজ।
হুম হুম।
ঠিক আছে, উত্তরভাগ আজকের পাম্প আমরা বলেছি এবং এসডিও সাহেবও আমাকে যেটা বলেছেন যে না, উনি কমিউনিকেশন রেখেছেন, কোঅর্ডিনেশন রেখেছেন এবং ওরা পাম্প চালিয়ে রেখেছে। হ্যাঁ, ওরা অল্টারনেট করে করে হয়তো দুটো তিনটে এরকম পাম্প চালায়।
হুম।
এটা যদি কন্টিনিউয়াস চলে তাহলে আমাদের এদিকে খালের জলও নেমে যাবে, আমাদের জলও অটোমেটিক নেমে যাবে। যতটা স্টেপ নেবার আমরা নিয়েছি সকলে মিলে, আমাদের প্রত্যেক কাউন্সিলররা।
সেক্ষেত্রে আগামীকাল যদি দেখেন যে বেশ কিছু জায়গায় জল জমে আছে, এখন অভিযোগ আসছে, বাড়তি কোনো পদক্ষেপ কি নেবেন?
না, যেগুলো জমে আসছে সেই জলটা তো ড্রেন দিয়েই বেরোবে, আউটলেট হবে।
একদম।
হ্যাঁ, এবার সেই আউটলেটটা আমাদের মনে করুন এই জলগুলো তো আস্তে আস্তে বৃষ্টি ফার্দার না হওয়ার ফলে এই জল তো নর্মাল করছে, খালের জলের টান মানে টান আছে যেটা, সেটা তো চলছে, আমি পাম্পগুলো দিয়ে, সুতরাং কালকে সেই জায়গাটা নেমে যাবে।
হুম। চলছে, হ্যাঁ। হুম
ইতিমধ্যে অনেক বাড়ির মধ্যে জল ঢুকে গেছিল, সেখান থেকে নেমেছে, আবার কিছু কিছু জায়গায় হয়তো রয়েছে। কি বলেছি কথাটা বুঝতে পেরেছেন? এটা তো আমরা আমাদের দিক থেকে যতগুলো যা করার, বা আমরা আমাদের কাউন্সিলরদের থেকেও সাজেশন নিয়েছি, এলাকার মানুষের থেকেও সাজেশন নিয়েছি, যেখানে যেখানে প্রয়োজন হচ্ছে বা যেখানে সম্ভব, যেখানে মনে করুন পাম্পটাই জলের তলায় চলে গেছে, সেক্ষেত্রে আমি চালাতে পারবো না, তখন কারেন্ট হয়ে যাবে বডি।
হুম হুম হুম। একদম। সেক্ষেত্রে মিশন পল্লী নিয়ে বাড়তি আপনারা গত বছরও আমরা দেখেছিলাম পদক্ষেপ নিয়েছিলেন, সেই মিশন পল্লীতে এবছরও যথেষ্ট জল।
মানে যেখানে না, এত ড্রেনটা তো এখন আর বৃষ্টিটা হয়েছে, মিশন পল্লীর যে আমাদের নিকাশি করা হয়েছে তাতে জল কিন্তু ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেই মিশন পল্লীতেও এখন ড্রেন ওভারফ্লো হয়ে যাচ্ছে,
হুম। একদম, প্রবল বর্ষণ। হুম।
প্রবল বর্ষণ হয়েছে এবং অ্যাট এ স্ট্রেচ হয়ে গেছে। একটা টাইমে একটা জায়গায় সমস্ত জায়গায় যদি একসঙ্গে হয় সেটা তো সমস্যা হবেই। সেটা তো আমারও হাতে না, প্রকৃতি তো আমি কন্ট্রোল করতে পারবো না, কিন্তু আমরা যেটা পারবো সেটা আমরা অলরেডি করছি।
এক।
যদি আজকের মতন ওয়েদার কালকেও থাকে, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে।